হ্যালো SSC 2025, হ্যাঁ তোমাদেরকেই বলতেছি, উচ্চতর গণিতের সৃজনশীল সাজেশন নিয়ে হাজির হলাম। আর এর সাথে পাবা তোমরা 2024 সালের যে বোর্ড প্রশ্ন আছে সবগুলোর সমাধান। এই সমাধান পেতে তোমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করো, সেখানে ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে, সবগুলোই পেয়ে যাবা। প্রথমেই দেখবা তোমরা এখানে দুইটা ফাইল আছে। এই ফাইলের একটা হচ্ছে যে সৃজনশীল সাজেশন, মানে কোন অধ্যায় থেকে তোমরা কি টাইপের ম্যাথগুলা করবা। এখানে দেখবা যে 3 স্টার মার্ক করা যে ম্যাথগুলো আছে এগুলো বেশি বেশি প্র্যাকটিস করবা। আরেকটা ফাইলে আছে হচ্ছে 2024 সালের সকল বোর্ডের সৃজনশীল সমাধান। এই সমাধানগুলো তোমরা দেখে প্র্যাকটিস করবা। যদি কোনো সমাধানে সমস্যা মনে করো যে এটা তোমরা বুঝতেছো না, সেক্ষেত্রে কমেন্ট করে অবশ্যই জানাবা, আমি সেই সৃজনশীলের একটা সলভ ক্লাস নিয়ে আবারও হাজির হব তোমাদের মাঝে। তো সবাই ভালো থাকবা, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ নেক্সটে তোমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে, রসায়ন, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত, এই সবগুলো বিষয়ের 2024 সালের সকল বোর্ডের প্রশ্ন প্লাস উত্তর আমি একের পর এক ভিডিও আকারে আপলোড করে দিব। সবগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, তোমরা চেক করে নিবা। ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে, আর সেখানে পিডিএফ আকারে পাবা তোমরা। ওকে, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।